দেবিদ্বার উপজেলা ট্যালেন্ট হান্ট ২০২০ পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। দেবিদ্বার কুমিল্লা প্রতিনিধির পাঠানো রিপোর্টে দেখুন ডেস্ক নিউজ। ভেঙে প্রাচীর রুদ্ধদ্বার, জাগো তরুণ দুর্বার, এই স্লোগানকে সামনে রেখে কুমিল্লা দেবিদ্বার উপজেলা পরিষদ মিলনায়তনে Dhaka University Student Association of Debidwar আয়োজনে রবিবার বিকেলে উপজেলা ট্যালেন্ট হান্ট ২০২০ পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপজেলা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শাখার ১৫টি ইউনিয়ন, একটি পৌরসভার পাঁচজন করে ছাত্রছাত্রীদের পরীক্ষায় নির্বাচিত করে প্রথম সারির তিনজনকে এই পুরস্কার প্রদান করা হয়। স্থানীয় এমপি রাজী মোহাম্মদ ফখরুল প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। Dhaka University Student Association of Debidwar Fahad বিন আব্দুল হাকিমের সভাপতিত্বে সাধারণ সম্পাদক জাকারিয়া তুষারের সঞ্চালনায় এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা পরিষদ ভারপ্রাপ্ত চেয়ারম্যান হাজী আবুল কাশেম ওসমানী, উপজেলা নির্বাহী কর্মকর্তা রাকিব হাসান, থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ জহিরুল আনোয়ার, মাধ্যমিক শিক্ষা অফিসার AKM Mohammad Ali Jinnah, Comilla জেলা উত্তর মহিলা আওয়ামী লীগের সভানেত্রী শিরিন সুলতানা, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক ভিপি বাবুল ও সাবেক ছাত্রলীগ নেতা শামীম সহ আরও অনেকেই। তহুরা পিঙ্কি, BMF television.